ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে 2025 সালের নতুন ভিয়েতনামি শোল মাছের পোনা। তো আপনারা যারা এই নতুন বছরের যে কোনো মাছের রেণু সরবরাহ করতে চান, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে 2025 সালের যে নতুন মাছের রেণু এবং কি পোনাগুলো রয়েছে, যেমন রুই, কাতল, silver carp, original blood carp, original tiger জাতীয় মনোসেক্স তেলাপিয়া, আরও রয়েছে বিভিন্ন ধরনের আয়ের, বোয়াল, চিতল সহ কাপ জাতীয় মাছের রেণু ও পোনা। তো আজকে মূল ভিডিও আলোচনা করব আপনারা কিভাবে এই মাছটাকে পুকুরে চাষ করবেন। এই মাছটাকে পুকুরে চাষ করার পদ্ধতি হলো, এটা পুকুরের চারপাশে নেট জাল দিয়ে বেড়া দিতে হবে। তারপর পুকুরে যে ময়লাগুলো থাকবে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে। তো তারপর পুকুরে মাটিয়া সার আছে, টিএসপি সার রয়েছে এবং কি সমিতন রয়েছে, এগুলো আপনারা প্রয়োগ করে তারপর আপনারা পুকুরে পানি দিয়ে আপনারা মাছের রেণু এবং কি মাছের পোনাও ছাড়তে পারেন। যে কোনো ধরনের মাছের পোনা আপনারা এইভাবে যদি পুকুর প্রস্তুত করেন তাহলে ছাড়তে পারবেন। তো আপনারা যে মাছগুলো সংগ্রহ করবেন অবশ্যই মাছগুলো দেখে শুনে সংগ্রহ করবেন, ভালো পুরান চাষি ভাইদের কাছ থেকে সংগ্রহ করবেন এবং কি আপনারা যে মাছটা সংগ্রহ করবেন ওইটা যেন বড় মা বোর্ড থেকে উৎপাদিত যে রেণুটা থাকে এবং কি যে পোনাটা হয় সেটা আপনারা লক্ষ্য করে এবং কি যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। কারণ দেখা গেল যদি বড় মা বোর্ড থেকে উৎপাদিত পোনাটা না হয় তাহলে চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন না। মাছ চাষের সফলতা আনতে হলে অবশ্যই ভালো উন্নত মানের মাছের পোনা ক্রয় করতে হবে এবং কি ভালোভাবে চাষ করতে হবে। তো আপনারা এই শোল মাছগুলোকে খাবার প্রদান কিভাবে করাবেন? এই মাছগুলোকে খাবার প্রদান করাবেন হয়তো সকাল 7টা থেকে 8টা, আর নয়তো বিকাল 3টা থেকে 4টার মধ্যে, কারণ এই মাছগুলো এই সময়ে এই খাবারগুলো বেশি খেয়ে থাকে। তো তারপর আপনারা যে খাবারটা খাওয়াবেন, তো খাবারটা খাওয়াতে হবে আপনার 15 দিন যদি আপনি দেখা গেল ফিড জাতীয় খাবার খাওয়ান, পাউডার জাতীয়, তাহলে মাছের গ্রোথটা অনেকটাই বেড়ে যাবে এবং কি তারপরে আপনারা দানা খাদ্যটা খাওয়াতে পারবেন। তো এভাবে যদি আপনারা মাছ চাষ করেন তাহলে দেখা গেল অবশ্যই মাছ চাষে সফলতা আয় করতে পারবেন। তো অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও মাছের পরামর্শমূলক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন প্রতিদিন ভিডিও দেওয়া হয়, আপনারা কীভাবে মাছ চাষ করবেন এবং কি কীভাবে মাছ চাষ করলে অল্প দিনে ভালো একটা মুনাফা আয় করা যাবে এবং কি অল্প দিনে আপনারা কীভাবে বাজার যাতায়াত করতে পারবেন তা সম্পূর্ণ আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। এবং কি আমরা প্রতিনিয়ত ভিডিওতে বলে থাকি কিভাবে আপনারা মাছ চাষ করবেন, কিভাবে বাজার যাতায়াত করবেন, কিভাবে ব্যবসা, কিভাবে চাষ করলে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ফুল দেখার জন্য।